সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খাগড়াছড়িতে অষ্টম শ্রেণীর ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেফতার চার। এনসিপি যুবদলের কর্মসূচি ঘিরে সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। জুলাই সনদ তৈরির প্রক্রিয়া দৃশ্যমান রাখার নির্দেশ প্রধান উপদেষ্টার। ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকাতে ষড়যন্ত্র শুরু হয়েছে, যা বললেন মির্জা ফখরুল। আওয়ামী লীগের নীরব ভূমিকায় নেই, নিরাপত্তা নিয়ে ভাবতে বাধ্য হচ্ছি, মন্তব্য এনসিপি নেতার। গোপালগঞ্জের ঘটনায় জনসাধারণকে ধৈর্য ও সহযোগিতার আহ্বান সেনাবাহিনীর। সংবাদ সম্মেলনে এনসিপি গোপালগঞ্জে দায়িত্বরত গোয়েন্দা সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি। ফেসিবাদ মোকাবেলায় দেশে দ্রুত নির্বাচন দিতে হবে, দাবি দুলুর। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। খাগড়াছড়িতে অষ্টম শ্রেণীর ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার চার। খাগড়াছড়িতে অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার রাতে শিক্ষার্থীর বাবা বাদী হয়ে খাগড়াছড়ি সদর থানায় ছয় জনের বিরুদ্ধে মামলা করেন। পরে রাত তিনটার দিকে অভিযান চালিয়ে পুলিশ চার আসামিকে গ্রেপ্তার করেছে বলে জানিয়েছেন খাগড়াছড়ির পুলিশ সুপার আরেফিন জুয়েল। গ্রেপ্তাররা হলেন খাগড়াছড়ি সদর উপজেলার ভাইবোনছড়া ইউনিয়নের আরমান হোসেন, ইমন হোসেন, এনায়েত হোসেন, সাদ্দাম হোসেন। মামলার অন্য দুই আসামি মোহাম্মদ সোহেল ইসলাম ও মোহাম্মদ মনির ইসলাম পলাতক। মামলার এজাহার সূত্রে জানা গেছে, ভুক্তভোগী কিশোরী গত সাতাশ জুন রথযাত্রা মেলায় অংশ নেওয়ার পর রাতে এক আত্মীয়ের বাড়িতে আশ্রয় নেন। সেখানে গভীর রাতে ছয়জন যুবক জোরপূর্বক ঘরে ঢুকে তার আত্মীয়কে বেঁধে রেখে ওই কিশোরীকে ধর্ষণ করে। ভুক্তভোগীর পরিবারের সদস্যরা বলেন, সামাজিক লজ্জা ও ভয়ভীতির কারণে মেয়েটি প্রথমে কিছু প্রকাশ করেনি, কিন্তু মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গত বারো জুলাই বিষ পান করে আত্মহত্যার চেষ্টা করে। পরে আশঙ্কাজনক অবস্থায় তাকে খাগড়াছড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে জ্ঞান ফেরার পর পরিবারের জিজ্ঞাসায় স্কুল শিক্ষার্থী ঘটনাটি পরিবারকে জানায়। ভুক্তভোগী কিশোরী এখনও হাসপাতালে চিকিৎসাধীন। জুলাই সনদ তৈরির প্রক্রিয়া দৃশ্যমান রাখার নির্দেশ প্রধান উপদেষ্টার। জুলাই সনদ তৈরির প্রক্রিয়াটি স্বচ্ছ ও দৃশ্যমান রাখতে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐকমত্য কমিশনের এক বৈঠকে তিনি এই নির্দেশনা দেন। বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখারুজ্জামান, সফররাজ হোসেন, বিচারপতি এমদাদুল হক ও ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া।
বৈঠকে ঐকমত্য কমিশনের কাজের অগ্রগতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করা হয়েছে। দ্রুততম সময়ের মধ্যে জুলাই সনদ তৈরির কাজ সম্পন্ন করতে সর্বোচ্চ প্রচেষ্টা চলছে বলে কমিশন সদস্যরা প্রধান উপদেষ্টাকে জানান। ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকাতে ষড়যন্ত্র শুরু হয়েছে, দাবি মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফেব্রুয়ারিতে যেন নির্বাচন না হয় সেজন্য ষড়যন্ত্র শুরু হয়েছে। সুযোগ সৃষ্টি হলেও ষড়যন্ত্র থেমে নেই। গণতন্ত্রের যেন উত্তরণ না ঘটে সেজন্য পরিকল্পিতভাবে কাজ শুরু হয়েছে। তিনি বলেন, পৃথিবীর ইতিহাসে বিএনপির মতো এত ত্যাগ কেউ স্বীকার করেছে কিনা তা জানা নেই। বিশ হাজার নেতাকর্মীকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে। এত কিছুর পরও বিএনপি মাথা উঁচু করে দাঁড়িয়েছে, একবারের জন্য ফেসিবাদের বিরুদ্ধে লড়াই থামেনি। বিএনপির এই নেতা বলেন, bangladesh এর মানুষ লড়াই করে বেঁচে থাকে। এখন যারা জুলাইয়ের কৃতিত্ব নিয়ে কথা বলছেন, এককভাবে দাবি করছেন, আসলে এই আন্দোলনের কৃতিত্ব জনগণের। নতুন bangladesh বিনির্মাণের জন্য আজকে যে সুযোগ সৃষ্টি হয়েছে তা যেন বিফলে না যায়। সুযোগ সৃষ্টি হলেও ষড়যন্ত্র থেমে নেই, আমাদের এই সুযোগ কাজে লাগাতে হবে। মির্জা ফখরুল বলেন, গণতন্ত্রের যেন উত্তরণ না ঘটে সেজন্য পরিকল্পিতভাবে কাজ শুরু হয়েছে। সোশ্যাল মিডিয়ায় বিএনপি নেতাদের নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেয়া হচ্ছে। তারেক রহমানের ভয়ে তারা এসব করছে। সংগ্রাম শেষ হয়ে যায়নি, এরা ফাঁদ পেতে যাচ্ছে, কিন্তু আমরা তাদের ফাঁদে পা দেব না। গণতন্ত্রের উত্তরণের পথ বাধাগ্রস্ত করতেই এমনটা করা হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। আওয়ামিলিগ আর নীরব ভূমিকায় নেই, নিরাপত্তা নিয়ে ভাবতে বাধ্য হচ্ছি, মন্তব্য এনসিপি নেতার। জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রামের তত্ত্বাবধায়ক জোবাইরুল আরিফ বলেছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতার কারণে গোপালগঞ্জে এনসিপির শান্তিপূর্ণ সমাবেশে হামলার ঘটনা ঘটেছে। বর্তমান অন্তর্বর্তী সরকার এ দায় এড়াতে পারে না। তিনি বলেন, গোপালগঞ্জের পরে আমরা মনে করি না আওয়ামিলিগ আর নীরব ভূমিকায় আছে, এটা রাজনৈতিক দলগুলোর সামগ্রিক ব্যর্থতা বলে মনে করি। গোপালগঞ্জের পরে নিরাপত্তা নিয়ে আমরা নতুনভাবে ভাবতে বাধ্য হচ্ছি। গোপালগঞ্জের ঘটনায় জনসাধারণকে ধৈর্য ও সহযোগিতার আহ্বান সেনাবাহিনীর। গোপালগঞ্জের ঘটনায় গুজব বা অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে ধৈর্য ধারণ এবং আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার জন্য সবাইকে বিশেষভাবে অনুরোধ জানিয়েছে bangladesh সেনাবাহিনী। বিবৃতিতে বলা হয়, গোপালগঞ্জ জেলায় একটি রাজনৈতিক দলের জুলাই পদযাত্রার অংশ হিসেবে আহ্বানকৃত জনসমাবেশকে কেন্দ্র করে এলাকার একদল উচ্ছৃঙ্খল জনতা বুধবার সংঘবদ্ধভাবে গোপালগঞ্জ সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। এ ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য ও সাংবাদিক আহত হন। এছাড়াও শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা, সরকারি যানবাহনে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতির দ্রুত অবনতি হয় bangladesh সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
ফেসিবাদ মোকাবেলায় দেশে দ্রুত নির্বাচন দিতে হবে দাবি বিএনপি নেতা দুলুর। বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, ফেসিবাদরা যেন মাথাচাড়া দিয়ে না উঠতে পারে সেজন্য আমাদের একত্রে কাজ করতে হবে। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ফেসিবাদের বিরুদ্ধে মোকাবেলা করতে হবে। সেজন্য যত দ্রুত সম্ভব দেশে নির্বাচনের ব্যবস্থা করতে হবে, তাহলে ফেসিবাদরা সেই সুযোগ পাবে না। বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে নাটোর শহরের আলাইপুর উপশহর এলাকায় বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে জেলা যুবদলের প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। আওয়ামিলিগ প্রসঙ্গে তিনি আরো বলেন, মহল্লায় মহল্লায় আমাদের পাহারা দিতে হবে, কোনো অবস্থাতেই যেন ফেসিবাদ ঘুরে দাঁড়াতে না পারে, তাই নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি না করে দেশ গঠন ঐক্যবদ্ধ হতে হবে। হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দায় হামলা করেছে মুজিববাদী সন্ত্রাসীরা, মন্তব্য নাহিদের। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গোপালগঞ্জে জাতীয় নাগরিক কমিটির পদযাত্রা কর্মসূচিতে মুজিববাদী আদর্শের সন্ত্রাসীরা জঙ্গি স্টাইলে হামলা চালিয়েছে। গণ অভ্যুত্থানের নেতাদের হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দায় তারা হামলা করেছে। হামলায় এনসিপির তিনজন নেতাকর্মী আহত হয়েছেন। এ হামলা পূর্ব পরিকল্পিত। এ সময় নাহিদ আরো বলেন, যেহেতু আমাদের কর্মসূচি ঘোষণা করা হয়েছে পহেলা জুলাইয়ের আগে, এই সময়ের মধ্যে প্রস্তুতি নিয়েই আওয়ামিলিগের সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। গোপালগঞ্জ এখন আওয়ামী সন্ত্রাসীদের অভয়ারণ্য। আওয়ামিলিগ ছাত্রলীগের নেতাকর্মীদের যাদের নামে মামলা হয়েছে, সারা দেশ থেকে আওয়ামিলিগের কর্মীরা এখানে জড়ো হয়েছে। এতদিন দেশের রাজনীতিতে একটি মিথ ছিল যে গোপালগঞ্জে আওয়ামিলিগ ছাড়া অন্যান্য দল কর্মসূচি পালন করতে পারবে না। এই হামলা কি তারই অংশ? তবে সেই মিথ এনসিপি ভেঙে দিয়েছে। এখন যারা রাজাকার গালি দিচ্ছে, ভবিষ্যতে জনতা তাদেরও প্রত্যাখ্যান করবে, মন্তব্য ফয়জুল করিমের। ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আগামীর লড়াই হবে হক বাতিলের মধ্যে। একদিকে চাঁদাবাজের গোষ্ঠী, আর একদিকে থাকবে চাঁদা ফেরানোর গোষ্ঠী, একদিকে থাকবে জালিমের গোষ্ঠী, ভারতের দালালপন্থী গোষ্ঠী, অন্য একদিকে থাকবে জালিম বন্ধ করার গোষ্ঠী ও দেশপ্রেমিক জনতা। ছাত্র জনতাকে রাজাকার গালি দেওয়ায় শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। এখন যারা রাজাকার গালি দিচ্ছে, ভবিষ্যতে জনতা তাদেরও প্রত্যাখ্যান করবে। আমি জনতার উদ্দেশ্যে হাত জোড় করে বলতে চাই, একবার ইসলামের পক্ষে ভোট দেন, দেখেন যদি আপনাদের স্বপ্ন পূরণে ব্যর্থ হয় তাদের বিতাড়িত করবেন। বৃহস্পতিবার বিকেলে ময়মনসিংহের ত্রিশাল বাস স্ট্যান্ডে সিএনবি মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশের ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখা আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ফয়জুল করিম কথাগুলো বলেন।